নমস্কার বন্ধুরা, জবা গাছ নিয়ে আপনাদের এখন নানা সমস্যা হচ্ছে। জবা গাছ শুকিয়ে যাচ্ছে, ফুল ঝরে যাচ্ছে, পাতা হলুদ হয়ে যাচ্ছে। তো এই সমস্ত সমস্যার সমাধানের জন্যই আমি এই ভিডিওটি নিয়ে এসেছি। NATURE LOVER ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকেই স্বাগত। যারা চ্যানেলে প্রথম দেখছেন তাদের বলবো ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি অলে ক্লিক করে দেবেন। চলুন বন্ধু, আমরা বলি কি করলে এই সমস্যার হাত থেকে আমরা নিস্তার পাব। বন্ধুরা, এই সময় খুব গরম পড়েছিল, কিন্তু এখন এই কয়েকদিন হলো খুব একটু বৃষ্টি হচ্ছে, সেই জন্য গাছগুলোর ফুল বেশ ভালোই হচ্ছে। তো আমি যেই খাবারটি দিয়েছি সেটি হচ্ছে এইরকম ঘুঁটে। দেখুন, এই ঘুঁটেটা আমি গুঁড়ো করে গাছকে দিয়েছি। ঘুঁটের মধ্যে নাইট্রোজেন, ফসফরাস, পটাশ আছে, এছাড়াও ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, সালফার আছে। গাছের সমস্ত পুষ্টি এই ঘুঁটে থেকে পাওয়া যায়, তাই জন্য এই ঘুঁটেটা বা এই গোবর সার গাছের জন্য খুবই উপকারী একটি খাদ্য। এটা আপনারা অনলাইনেও আনতে পারেন বা শহরে কোনো খাটাল থেকেও সংগ্রহ করতে পারেন। দেখুন, আমি এই গাছের টবের মাটিটি ভালো করে খুঁচে নিচ্ছি এবং তারপরে এক মুঠো এই যে ঘুঁটের পাউডার তৈরি করেছি সেটা আমি গাছের মাটিকে দিচ্ছি। দেখুন বন্ধুরা, এরকমভাবে আমি শুধু জবা গাছ নয়, সব গাছেই আমি মোটামুটি এই সারটি দিয়েছি, কারণ এই সারটি মাটির মধ্যে বায়ু চলাচল ভালো করে এবং মাটির আর্দ্রতাও ধরে রাখে, মাটির গাছের স্বাস্থ্যকে রক্ষা করে, সেই জন্য এটা গাছের খুবই উপকারী। এবং তারপরে আমি জল দিয়ে দিয়েছি। দেখুন বন্ধুরা, এইভাবে আপনারা করলে আপনাদের গাছও কিন্তু এই রকম সুন্দর হবে। এই খাবারটি আপনারা অবশ্যই সংগ্রহ করে গাছকে দেবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটিকে অলে ক্লিক করে দেবেন। ভালো থাকবেন, নিজেদের গাছকে ভালো রাখবেন। বন্ধুরা, ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না যেন। নমস্কার।